আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি খুব খুব ভালো আছো বন্ধুরা। তো সবার প্রথম জানাই গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো গুড মর্নিং দিয়ে আমি শুরু করছি। Welcome to back my channel S M Meherun চ্যানেলে সবাইকে স্বাগত বন্ধুরা। তো আমার আজকে হচ্ছে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকের ভিডিও ভিডিওটা কিন্তু অন্যরকম ইন্টারেস্টিং ভিডিও। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর স্কিপ করবে না, নয়তো বুঝতে পারবে না। হ্যাঁ, তখন বলবে যে কেমন ভিডিও দিচ্ছে, কোনো খাবার টেস্টি হয় না, আর ফালতু ফালতু ভিডিও দিচ্ছে, এটাই বলবে। তো তার জন্যই বলবো সর্বপ্রথম মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো বলতেই হবে না। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে গেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন তাদেরকে বলবো ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং অল নোটিফিকেশান অন করতে ভুলো না, কারণ যখনই নিত্য নতুন ভিডিও দেবো তখনই তোমাদের মাঝে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো তার জন্য কী করতে হবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে, সবাই তো বানায় এঁচোড় চিংড়ি, কিন্তু আমি আলাদা বানাবো। আমি বানাবো এঁচোড় মাছের ডিম। কতটা টেস্টি হয় তোমরা অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে, তারপরে বলবে বন্ধুরা। তো অবশ্যই তার জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সবাই আর কিছু বলতে বলছি না, সামনে এগোয়। তো শুরু করছি ভিডিওটা, তোমরা সঙ্গে থেকো। আজকের ভিডিওটা আমি সর্বপ্রথম গুড মর্নিং দিয়ে শুরু করেছি, কারণ আমি এত সকাল সকাল কোনোদিনও আমি ভিডিও ক্রিয়েট করি না। আজকে অনেক তাড়াতাড়ি গুড মর্নিং, তার জন্যই গুড মর্নিং বললাম। গুড মর্নিং দিয়ে আমি কিন্তু শুরু করেছি ভিডিওটা বন্ধুরা। তো এই যে মশলা করছিলাম, তো রসুনটা হয়ে গেছে, এখানে রসুন হয়ে গেছে, আদা লঙ্কা জিরা হয়নি এখনো। তো সর্বপ্রথম ইয়ে করি, আগে যে এঁচোড়টাই কেটে ফেলি। এই যে দেখো, এঁচোড়টাই কেটে ফেলি। তো চলো বিসমিল্লাহ বলে এঁচোড়টা কেটে ফেলি। আমার হাজব্যান্ড আসলে এঁচোড় খায় না, তার জন্য এঁচোড় রান্না করা হয় না। তো যাই হোক, আমার ছেলে খেতে চেয়েছিল, তাই আজকে এঁচোড় রান্না করছি। তোমরা আজকে কে কী রান্না করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এঁচোড় হবে, মাছের ডিম হবে, মাছ হবে, প্লাস তার সঙ্গে হবে তোমার ডাল হবে, দেন উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা হবে। তো আজকে এইসব এইসব যাই হোক অল্প স্বল্পের উপরেই রান্না। তবুও আমাদের চারটা লোকে, চারটা তো গুনতিতে, কিন্তু খাবার খাচ্ছে তো তিনজন, ছোটটা তো আর খাবার খাচ্ছে না। তো তিনটে লোকে যে এতগুলো খাবার রান্না করা তো অনেকটাই টাফ। রান্না করি কিন্তু নষ্ট হয়, এটাই। যাই হোক, এখানেই আজকে আমি এরকম করে সম্পূর্ণটা কেটে নেবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, এই যে এঁচোড় কাটা রেডি, কাটা হয়ে গেছে। এবার হচ্ছে মশলা করার পালা। তো যাই হোক, এই দেখো,
মশলা দিয়ে দিয়ে একটু দিয়ে একটু মাখাতে হবে।
চপ, এত কথা, আমি তাহলে চলে যাচ্ছি। বেশি খালি দালালি কাজগুলো করতে, দিয়ে মাখাতে হবে, দিয়ে করতে হবে। দেখতে পাবে না, দেখাবো না, বেশি না। এই যে এঁচোড় কাটতে গেলে এরকম হয়। তো এর এটা ছুটাবার একটা ইয়ে আছে সলিউশন, যে হাতে সরষার তেল দিয়ে একটু কাপড় দিয়ে টানলেই সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের যদি জানা না থাকে তো অবশ্যই এভাবে করবে, তাড়াতাড়ি হবে। তো যাই হোক, এবার আগে বাড়া যাক। আর এটাকে হালকা হালকা হাফ বয়েল করে নিব, কারণ যখনই ভাপিয়ে একটু ফেলবো তখন বেশি টেস্টি হবে। আর এবার করব ওই যে রসুন তো হয়ে গেছে ইয়ে করা, এবার করবো আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে সম্পূর্ণ এবার মশলা করবো। এই যে এখানে নিয়ে নিয়েছি রসুন, রসুন নেওয়া হয়েছে। এবার পেঁয়াজ, আদা, লঙ্কা চিরা এগুলো সব নেবো। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এটাকে ততক্ষণ ততক্ষণ হালকা ভাপিয়ে ফেলে দেবো। এই যে বন্ধুরা দেখো, আমি সরষের তেল দিলাম, আর এই যে দেখো সম্পূর্ণ একদম ক্লিয়ার হয়ে উঠে যাবে। তো বন্ধুরা এই যে মশলা রেডি করে নিয়েছি, আদা চিরা, পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, এটা হচ্ছে হালকা গরম মশলা নিয়েছি, গোটা গরম মশলা, এটা জিরা, এটা কাঁচা লঙ্কা চিরা, আর হচ্ছে এটা হচ্ছে শুকনো লঙ্কা। তো এবার এবার ব্লেন্ডারে মশলাটা করে নিব। হুম, আর ওইদিকে তোমার এঁচোড়টা একটু হালকা সিদ্ধ করে ভাপিয়ে ফেলতে ফেলার জন্য বসিয়ে দিয়েছি। তো এটা মশলা হলেই কিন্তু এই যে এই যে মাছের ডিম আছে, মাছের মাছের ডিম দিয়ে আজকে হবে এঁচোড়, চিংড়ি এঁচোড় হয়, আমি কিন্তু করছি মাছের এঁচোড় দিয়ে। এবার এটা আলাদাই উপকরণ দিয়ে রান্না করছি, দেখা যায় তোমরা কেমন লাগে, তোমরাও ট্রাই করবে আর আমিও করছি। হুম, তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। এই যে পেঁয়াজটা থাকলো, পেঁয়াজটা গোটাই দিব, আর কাঁচা চিরা লঙ্কাটা থাকলো আর পেঁয়াজটা থাকলো। এবার এই মশলাগুলোকে ব্লেন্ড করে নিব, তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা ওইদিকে এঁচোড়টা সিদ্ধ হতে হতে আমি এই যে মাছের ডিমটা নিয়ে নিয়েছি, মাছের ডিমটা ততক্ষণ ভেজে নিব। আর মাছের ডিম ভাজা হবে তখন কিন্তু এঁচোড়টা ছেঁকে উঠিয়ে নেব। তো দেখ, তো এবার কিন্তু আমি প্যানে তেল দিয়ে দিব। আর তেল যখন গরম হয়ে যাবে তখন কিন্তু ডিমগুলো ছেড়ে দিব। তো অনেকে আবার কি করে বলো তো, যে অনেকে এটাকে আতপ চালের আটা মিশিয়ে বানায়, তো ওটাতে না অতটা টেস্টি হয় না, যেমন অরিজিনাল আর ডুপ্লিকেট হয়ে যায় না, সেরকম হয়ে যায়। আর এটাতে এটাতে যদি তুমি কি বলে এঁচোড়ের সঙ্গে নাও মিশাও, এমনি শুধু মশলা দিয়ে রান্না করে খেয়ে নাও, এক পিস খেলেও কিন্তু সন্তুষ্ট, অনেক মজা।
তো আমি আমি এবার কিন্তু এই যে ডিমটা ফেলে দিচ্ছি বন্ধুরা। হুম, কি বলছো বন্ধুরা? মিজান বুনুকে ওদিকে নিয়ে গেলাম। তো এটাকে কিন্তু এটাকে কিন্তু ধিমা আঁচে ভাজতে হবে, কারণ জোরে জাল দিলে কিন্তু ফুটবে বেশি। প্লাস ওকে ওটা এটাকে ঢেকে দিতে হবে, আর ঢেকে দিলে কিন্তু ছিটবে না। তো তোমরা যারা তোমরা কীভাবে মাছের ডিম ভাজো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো এভাবেই। কি হয়েছে? কেন কি হলো? তো ফ্যানটা বন্ধ করতে ওটা। রান্না করছি, দুটো ছড়িয়ে পরে। তো এই যে এবার ঢেকে দিলাম আর জোরে জাল দিয়ে দিলাম বন্ধুরা। তো এই যে বন্ধুরা দেখো আমি ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকনাটা উঠাচ্ছি, তোমরা নিজে নিজেই দেখো। এই যে দেখো হয়েছে, এরকম তোমরা করবে, গায়ে হাতে ছিটবে না, প্লাস তাড়াতাড়িও হবে। আবার ঢাকা দিয়ে দিব, তাহলে কি ডিমটা ভিতরে কাঁচাও থাকে না, আর তাড়াতাড়ি সিদ্ধ মানে ভাজাও হয়ে যায়। আবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা কিন্তু এবার কিন্তু এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, তো এঁচোড়ের গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে এবার ছেঁকে নেব। হ্যাঁ, তো বন্ধুরা এই যে ফ্রাই করা কমপ্লিট। তো বন্ধুরা এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। হুম, অল্প দিব কারণ এঁচোড়ে দিব। আর এই যে কাঁচা লঙ্কা কুচিটা দিলাম। তো বন্ধুরা এই যে আদা লঙ্কা জিরা গরম মশলা বাটা যেটা রেডি করেছিলাম মশলা, ওটা অল্প দিয়ে দেবো, কারণ এটাকে এক্সট্রা করে ভেজে নিলে বেশি টেস্টি হবে।
কারণ এটাকে তো আবার এঁচোড়ও দিতে হবে। তো যাই হোক, এবার কিন্তু পরিমাণ মতো লবণ দিতে হবে। ওকে বসিয়ে দাও, বিছানাতে রেখে দাও, বিছানাতে। লবণ দিয়ে দিলাম। হালকা হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার মশলাটা কষানো হয়ে গেছে, আর ডিমগুলো ছেড়ে দিচ্ছি। দেখো, এটা যদি আমি এঁচোড়ে নাও ছাড়ি তাও এমনিও খেতে ভালো লাগে। তো বন্ধুরা, এই যে দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার দেখো হালকা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এবার এখানে দিয়ে দিলাম রসুন, আদা, জিরা, কাঁচা লঙ্কা সব বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো। দিয়ে এটা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এবার মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে এঁচোড়গুলো দিয়ে দিব, এঁচোড়গুলো দিয়ে দিব, এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ মা, আমার মেয়ে খাচ্ছে।
জানি না কেমন হবে। হুম, আচ্ছা আমি খুলছি, ছাড়ো। জানি না কেমন হবে। আমি সবার মোবাইলে অনেক জিনিস দেখেছি ওই চিংড়ি এঁচোড়, কিন্তু কখনো মা যে মাছের ডিম দিয়ে এঁচোড় রান্না করিনি। তা আমি ফার্স্ট একটা নতুন রেসিপি বলো বা যাই বলো না কেন রান্না করছি, আশা করি ভালো লাগবে। আস্তে আস্তে দিচ্ছি, কারণ মশলাগুলো সবটাতেই লেগে যাবে ভালো করে। আর এটাকে যত কষাবো ততই টেস্টি লাগবে। তোমরা এরকম একবার ট্রাই করে দেখো। এবার কিন্তু কষাবো, যখন কষাবো কি না তখন কিন্তু এগুলো এখন তো সিদ্ধ করা আছে, ওই জন্য ফুলে আছে, তখন চিপসে যাবে। মানে তো কড়াই ভর্তি হয়ে গেল। এগুলো কষাতে হবে অনেকক্ষণ। তো বন্ধুরা, এই চোখটা কষা হয়ে গেছে, হালকা এবার জল দেবে। এইসব যত কষাবো তত টেস্টি হবে। তো কষা হয়ে গেছে, হালকা জল দেবো। জল দেওয়ার কারণ কারণ একটাই, ডিমগুলো দেবো। অল্প ডিম দিব। তো এইগুলো ভাত দিয়ে এমনি খাবে। আর এটা এটা অল্প জল দিয়ে ধিমা আছে অনেকক্ষণ রাখতে হবে।
তো বন্ধুরা, এঁচোড় মাছের ডিম রান্না কমপ্লিট। তো এবার হচ্ছে পরিবেশনের পালা। তো দেখো, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আর সবাই সুস্থ থেকে ভালো থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।